সপ্তম সমাবর্তনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
কালো গাউন আর হ্যাট সমাবর্তনের চিরচেনা পোশাক, বর্ণিল শিক্ষা জীবনের শেষ মিলন মেলা। এদিন শিক্ষার্থীরা আনুষ্ঠানিকভাবে বিদায় জানায় তাদের বিশ্ববিদ্যালয় জীবনকে, আর পথ শুরু হয় কর্মজীবনে। ৭ মে বহু কাঙ্ক্ষিত এই সমাবর্তনকে স্মরণীয় করে রাখতে সকাল থেকেই University of Liberal Arts Bangladesh ইউল্যাবের গ্র্যাজুয়েট শিক্ষার্থীরা ভিড় করতে থাকে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে। ক্ষণিকের জন্য সবাই যেন ফিরে গেল সেই বিশ্ববিদ্যালয় জীবনে, যেখানে ফেলে এসেছে রোমাঞ্চকর সব স্মৃতি।
অনেক আপস অ্যান্ড ডাউনস ছিল, অনেক প্রেশার ছিল, but it was for the better good, for the better future.
আমার আম্মু ছোটবেলা থেকে বলেছে যে বাবা আমি তোকে দেখতে চাই, তুই টুপি উঠাবি। So I gain it, that's it, that's it. Okay, মায়ের স্বপ্নটা পূরণ হলো জাস্ট এইভাবেই।
এবারের সমাবর্তনের প্রতিপাদ্য বিষয় ছিল নতুন বিশ্বের সুযোগ। অনুষ্ঠানের সভাপতি হিসেবে মহামান্য আচার্যের পক্ষে মূল অনুষ্ঠান উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রীর শিক্ষা ও সাংস্কৃতিক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী। এ সময় তিনি সদ্য গ্রাজুয়েট শিক্ষার্থীদের ভবিষ্যৎ সফলতা কামনা সহ নিজ কর্মক্ষেত্রে সৎ ও সাহসী হয়ে কাজ করার আহ্বান জানান।
যে আগুন তরুণ সমাজের বুকে প্রজ্বলিত, তাকে জ্ঞান এবং প্রজ্ঞার আলোয় উদ্ভাসিত করে আগামী দিনের বাংলাদেশের প্রস্তুত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে।
বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ আলমগীর উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি পরিবর্তনশীল বৈশ্বিক পরিস্থিতির সাথে দ্রুত খাপ খাইয়ে নিতে নতুন প্রজন্মের বাস্তবমুখী শিক্ষা ও পেশাগত দক্ষতা বৃদ্ধিতে মনোযোগী হওয়ার আহ্বান জানান।
নতুন প্রজন্মের বেড়ে ওঠা বাস্তবমুখী শিক্ষা ও পেশাগত দক্ষতা বৃদ্ধির প্রতি আমাদের মনোযোগী হতে হবে।
এছাড়াও নিজ জীবনের চড়াই উতরাইয়ের কথা স্মরণ করে শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেন সমাবর্তনের প্রধান বক্তা কামাল কাদির।
আমরা যারা টেকনোলজি নিয়ে কাজ করি, as Dr. Anis Ahmed was saying, যে often we're misguided. Often we feel যে technology probably can solve all our problems.
অনুষ্ঠানে ইউল্যাবের বোর্ড অব ট্রাস্টিজের ভারপ্রাপ্ত সভাপতি ডক্টর কাজী আনিস আহমেদ এবং ইউল্যাবের ভাইস চ্যান্সেলর প্রফেসর ইমরান রহমানও গ্র্যাজুয়েটদের উদ্দেশ্যে বক্তৃতা প্রদান করেন। শিক্ষার্থীরা কীভাবে নিজেদের স্বপ্নকে ধারণ করে উদ্ভাবন ও চেতনার বিকাশ ঘটাতে পারেন সে বিষয়ে কথা বলেন তারা।
Collectively, we wish all of you success in all your future endeavors, in all your dreams.
Reaffirming our commitment to excellence and love of lifelong learning.
মূল আনুষ্ঠানিকতা শেষে সবাই ব্যস্ত হয়ে পড়েন প্রিয় মানুষদের সাথে স্মরণীয় মুহূর্তগুলোকে ফ্রেমে বন্দী করতে। প্রতিযোগিতামূলক এই শিক্ষা জীবন শেষ করতে পেরে শিক্ষার্থী ও অভিভাবকদের কণ্ঠ ছিল স্বস্তির নিঃশ্বাস।
প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া প্যারেন্টসের সাপোর্ট নর্মালি কিন্তু থাকে না, সেই ক্ষেত্রে যদি এখানে আসা হয় সেটা তো অবশ্যই প্যারেন্টসের সাপোর্ট থাকে, মানে ছিল বলেই ডেফিনেটলি।
এটা ভালো লাগছে যে ওরা শেষ করতে পারলো আর কি successfully, and hope the next journey will be very smooth.
Overall সব আসলে একটা ইমোশনাল রোলার কোস্টার ছিল।
কিন্তু এই অ্যারেঞ্জমেন্টটা অসাধারণ, একদম it's look like it's happening in abroad.
সমাবর্তনে আন্ডার গ্রাজুয়েট এবং গ্র্যাজুয়েট উভয় প্রোগ্রামের ৮ জন শিক্ষার্থীকে স্বর্ণপদক প্রদান করা হয়। এবছর মোট ২৯৭৬ জন শিক্ষার্থী সার্টিফিকেট অর্জন করে, যাদের মধ্যে ২৩২০ জন আন্ডার গ্রাজুয়েট এবং ৬৫৬ জন গ্রাজুয়েট। ঠিক ৪ বছর আগে যাত্রা শুরু হয়েছিল যে শিক্ষা জীবনের শতবাধা পেরিয়ে আজ তার আনুষ্ঠানিক সমাপ্তি হলো এই সমাবর্তনের মধ্য দিয়ে। সদ্য গ্রাজুয়েট হওয়া শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দেশ ও মানুষের কল্যাণে কাজ করবে, এমনটাই প্রত্যাশা সকলের। Shamim Sohag, ULAB TV, Dhaka.